স্বামী বিবেকানন্দের জীবন ও শিক্ষা আমাদের সমাজে গভীরভাবে প্রভাব ফেলেছে এবং তার উপদেশগুলো এখনও মানুষের জীবনে প্রাসঙ্গিক। তার দেয়া দশটি মূল মন্ত্র যে কোনো ব্যক্তি জীবনকে সফল করতে পারে। চলুন এই দশটি উপদেশের বিস্তারিত ব্যাখ্যা করি। নিজের উপর বিশ্বাস রাখো। স্বামী বিবেকানন্দের অন্যতম প্রধান শিক্ষা ছিল নিজের প্রতি আস্থা রাখা। তিনি বলতেন, নিজেকে অবিশ্বাস করলে দেবতারও বিশ্বাস করে লাভ নেই। জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস থাকলে সেই পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। নিজের উপর বিশ্বাস থাকলে মানুষ তার সকল ভয়কে জয় করতে পারে এবং সাহসের সঙ্গে সামনে এগিয়ে যেতে পারে। এই আত্মবিশ্বাসই তাকে জীবনের সফল সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। একটা লক্ষ্য স্থির করো এবং সেটির পিছনে লেগে থাকো। স্বামী বিবেকানন্দ বলতেন, জীবনে একটি লক্ষ্য নির্ধারণ করো এবং সেই লক্ষ্য অর্জনে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করো। তার মতে, যদি তুমি একটি লক্ষ্য স্থির করে তাকে নিজের জীবনের মূল মন্ত্র হিসাবে গ্রহণ করো এবং সেই লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করো, তাহলে সফলতা অবশ্যম্ভাবী। লক্ষ্যহীন জীবন অর্থহীন। জীবনের লক্ষ্য স্থির থাকলে মানুষ তার সমস্ত শক্তি সেই লক্ষ্য পূরণের দিকে নিয়োজিত করতে পারে এবং সাফল্য অর্জন সহজ হয়ে যায়। তিন নম্বরে শক্তি, সাহস ও ধৈর্য ধরে রাখো। বিবেকানন্দের মতে জীবনের পথে চলার সময় শক্তি, সাহস ও ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শক্তি হলো জীবন, দুর্বলতা হলো মৃত্যু। এই শিক্ষায় তিনি আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে সাহসিকতা ও সহনশীলতার মাধ্যমে আমরা জীবনের সকল বাধা অতিক্রম করতে পারি। জীবনের কঠিন সময়ে ধৈর্য ধরে কাজ করে যাওয়া এবং সাহসের সাথে পরিস্থিতি মোকাবেলা করা সফলতার চাবিকাঠি। চার নম্বর শিক্ষা হলো মানসিক শক্তির মাধ্যম। বিবেকানন্দ শিক্ষা সম্পর্কে বলেছিলেন, শিক্ষা মানে সেই পারফেকশন যা মানুষের মধ্যে বিদ্যমান এবং সেটাকে নিজে বাইরে নিয়ে আসা। তিনি শিক্ষা শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ রাখেননি, বরং শিক্ষা মানুষের মনকে শক্তিশালী করে এবং তাকে চিন্তা করতে শেখায়। সঠিক শিক্ষার মাধ্যমে মানুষ আত্মবিশ্বাসী, উদ্যমী ও চিন্তাশীল হয়ে ওঠে। এই জন্য তিনি শিক্ষা গ্রহণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করতেন। পাঁচ নম্বর, নিজেকে কখনো ছোট ভাববে না। স্বামী বিবেকানন্দ সবসময় নিজেকে বড় ভাবতেন এবং আত্মবিশ্বাসী থাকার পরামর্শ দিতেন। তিনি বলতেন, নিজের ভেতরে দেবত্বের অঙ্কুর আছে। নিজের ক্ষমতা সম্পর্কে ধারণা না থাকলে মানুষ ছোট হতে থাকে। জীবনে সফল হতে হলে নিজের ক্ষমতা এবং সক্ষমতার উপর আস্থা রাখা জরুরি। নিজের প্রতি অবিশ্বাস মানুষকে দুর্বল করে দেয়, ফলে সে কোনো কাজেই সফল হতে পারে না। আত্মবিশ্বাসের সঙ্গে নিজের ক্ষমতাকে কাজে লাগিয়ে এগিয়ে গেলে সাফল্য নিশ্চিত।
ছ নম্বর, প্রকৃত ধর্ম মানে মানবতার সেবা। স্বামী বিবেকানন্দের মতে মানবতার সেবা করা ঈশ্বরের সেবা করার সমান। তিনি বিশ্বাস করতেন প্রকৃত ধর্ম হল মানবতার সেবা করা। তার মতে ধর্মের মূল উদ্দেশ্য হল মানুষকে সৎপথে পরিচালিত করা এবং সমাজের কল্যাণে কাজ করা। মানুষের যদি একে অপরের প্রতি সহানুভূতিশীল ও সহায়ক হয়, তাহলে সমাজে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। মানবতার সেবা করলে জীবনে প্রকৃত অর্থ খুঁজে পাওয়া যায়। সাত নম্বর হল পরিশ্রমের বিকল্প নেই। স্বামী বিবেকানন্দ কঠোর পরিশ্রমের উপর গুরুত্ব দিয়েছিলেন। তিনি বলতেন, কঠোর পরিশ্রম ছাড়া জীবনে কিছুই অর্জন করা যায় না। সফলতার জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই। অনেকেই হয়তো সহজভাবে পথে সফলতা পাওয়ার চেষ্টা করে, কিন্তু বাস্তবতা হলো কঠোর পরিশ্রম ছাড়া কোনো লক্ষ্যই পূরণ হয় না। মানুষের সাধনার প্রতিফলনই হলো তার সফলতা। তাই সফল হতে হলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। আট নম্বর, নিজের কাজের প্রতি আন্তরিক হওয়া। বিবেকানন্দ সবসময় আন্তরিকতার সাথে কাজ করার পরামর্শ দিতেন। তিনি বলতেন, যে কাজই করো আন্তরিকতা এবং নিষ্ঠার সঙ্গে করো। আন্তরিকতা এবং সততা কোনো কাজে সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো কাজ যদি আন্তরিকতার সঙ্গে করা যায় তাহলে তা সফলতা আনবেই। আন্তরিকতা ছাড়া কোনো কাজেই পরিপূর্ণতা আসে না। যে ব্যক্তি তার কাজের প্রতি আন্তরিক, সে তার কাজে সফলতা পেতে বাধ্য। ন নম্বর, অন্যের সেবা করার মানসিকতা রাখো। বিবেকানন্দ মানুষের সেবা করার মানসিকতা রাখার উপর গুরুত্ব দিয়েছিলেন। তিনি বলতেন, মানুষকে সাহায্য করো, তাদের পাশে দাঁড়াও, সেই সেবাই প্রকৃত ধর্ম। অন্যের সেবা করার মানসিকতা আমাদেরকে উদার এবং সহানুভূতিশীল করে তোলে। এতে নিজের আত্মার উন্নতি হয় এবং সমাজে মঙ্গল হয়। অন্যের জন্য কাজ করলে জীবনের অর্থ খুঁজে পাওয়া যায় এবং জীবনে এক ধরনের পরিপূর্ণতা আসে। দশ হলো অতীতের ভুল থেকে শিক্ষা নাও, কিন্তু বর্তমানকে উপেক্ষা করো না। স্বামী বিবেকানন্দ অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি বলতেন, অতীতের ভুল থেকে শিক্ষা নাও, কিন্তু অতীতের পিছনে পড়ে থাকলে বর্তমানকে হারানো যা যায়। অতীতের অভিজ্ঞতা আমাদের জীবনের পথকে আরও মসৃণ করে। তবে অতীতে পড়ে থাকলে আমরা বর্তমানকে উপেক্ষা করি, যা আমাদের সাফল্যের পথে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। বর্তমানকে উপেক্ষা না করে তাকে কাজে লাগিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। স্বামী বিবেকানন্দের এই দশটি মূল মন্ত্র শুধু ব্যক্তিগত জীবনের উন্নতি সাধনে সাহায্য করে না, বরং সমাজ ও জাতির মঙ্গলে অবদান রাখে। এই শিক্ষাগুলো মেনে চললে যে কোনো ব্যক্তি তার জীবনে সফল হতে পারে। সফলতার জন্য সবচেয়ে জরুরি হলো নিজের উপর বিশ্বাস, লক্ষ্য স্থিরকরণ, কঠোর পরিশ্রম এবং মানবতার সেবা। স্বামী বিবেকানন্দের এই শিক্ষাগুলো অনুসরণ করলে কোনো বাধাই আমাদের সামনে টিকতে পারবে না এবং আমরা জীবনে সাফল্যের শিখরে পৌঁছাতে সক্ষম হব।